লাক্সারি শাড়িগুলো, যেটা আলহামদুলিল্লাহ এত পরিমাণ রেসপন্স যে কি বলবো বলার বাইরে, যেটা মাত্র 1600 টাকা দিচ্ছি সিঙ্গেল পিস, মাত্র 1600 টাকা, যেটাই নেবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত শোরুমে চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
অনলাইন আছে তো নোংরা, যার জন্য আমি নিজে পেজ আচ্ছা একটুখানি ধরবেন, আমি খালি একটু কাজটা করে কইছে আমারটা একটু ধরতে, আপনি চেষ্টা করেন আপনি
দেখেন মাত্র হচ্ছে 1600 টাকা করে শাড়িগুলো দিব, যার যেখান থেকে লাগবে একটা স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন, মাত্র 1600 টাকা করে।
না, আমারটা একটু ধরবেন, আমি নিষেধ করবেন,
এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 4টা 5টা করে কালার পাবেন।
সমস্যা নাই, টাইম আমারও আসবে।
একটু ব্যাগটা দেখেন মানে কতটা প্রিমিয়ামনেস, মানে একটা কাউকে গিফট করবেন অথবা মানে কাছে কাউকে দিবেন অথবা নিজে একটা প্রোগ্রামে পড়বেন, একদম বেস্ট অফ বেস্ট 100%। এগুলো হচ্ছে পিওর কোয়ালিটির মধ্যে, যেগুলো নর্মালি মার্কেট থেকে নিতে গেলে আপনার যে কোনো শোরুমে যান, মার্কেট হোক যে কোনো শোরুম থেকে হোক, মানে মিনিমাম আপনার এই শাড়িগুলো 2200-2500 টাকার নিচে কিন্তু কেউ সেল করবে না 100%।
যা লাগাই আমি কাজটা করে গেল।
যেটা আমরা দিচ্ছি মাত্র দিচ্ছি হচ্ছে 1600 টাকা করে সিঙ্গেল পিস, মাত্র 1600 টাকায় এই মিনাকারি কাতানগুলো নিতে পারেন। এটা কিন্তু ভিতরে একটা মিনা করা, যেটা দেখতেছেন মিনা করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ যে ব্যাক সাইডে একদম রিপিট কাজ করা, চুরিতে আংটিতে কিন্তু বাজার কোনো ওয়ে নেই। এবং প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন ফুল স্লিভ একটা ব্লাউজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারবে। এবং এই টাইপের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি প্রত্যেকটা দেখা দিচ্ছি। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাতে হবে, লাইভটা কে আছে জানাবেন সবাই। এই যে দেখেন, এটা হচ্ছে এই একটা ডিজাইন, এটা ছোট ডিজাইনের মধ্যে দেখেন, ছোট ছোট ফুলের মধ্যে।
এই যে নন টেস্ট, এটাতে ঢুকলে উঠবো।
এই যে দেখেন শাড়িটা আমি একটু খুলে দেখাই। শাড়িটা আসলে এগুলো প্রপারলি ভাবে খুলে না দেখালে আপনার বুঝবেন না যে শাড়িগুলো কতটা সুন্দর।
এই নন টেস্ট, এই নন টেস্ট, স্প্রেড আছে না, নিয়ে আসো যাও।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা দেখেন কত প্রিমিয়াম, দেখেন একদম সোবার একটি শাড়ি। এই কাজগুলো দেখেন, এই যে এই ডাইরেকশন ফোন দিতেছে মিয়া।
আরে ফোন করে টিপতেছে, এলাম দিছি।
এই যে এটা হচ্ছে খুবই সুন্দর, এবং এটা কাজটা দেখেন মনে হচ্ছে অনেক দামি একটা শাড়ি, আসলে দামি শাড়ি, যেটা আমরা দিচ্ছি একদম রিজনেবল একটা প্রাইসে, মিনি একদম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি।
তখন
মাত্র এটার প্রাইস হচ্ছে 1600 টাকা এই শাড়িটা, মাত্র 1600 টাকা হচ্ছে এই শাড়িটা পারচেজ করতে পারবেন। আমাদের সবগুলোর ব্রাঞ্চে কিন্তু এগুলো এভেলেবেল আছে, আপনারা যে যেখানে সুবিধা চলে যাবেন অথবা মেইন ব্রাঞ্চে চলে আসবেন। মেইন ব্রাঞ্চে আসলে হচ্ছে আপনি প্রপারলি ভাবে সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন দ্রুত। এই যে দেখেন এই শাড়িগুলো দেখেন মানে কতটা স্মুথ শাড়ি, কতটা প্রিমিয়াম দেখেন, এটা আঁচলটা দেখেন মানে কতটা সুন্দর। এটা একদম হালকা কাজের মধ্যে, একদম টাসেল গুলো দেখেন মানে কতটা জোস। মানে যার যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। আমাদের মেইন মাছটা হচ্ছে, ও এটা হচ্ছে পাতলি পারলো, এটা কুচিটা দেখেন মানে কতটা সুন্দর, কুচিতে ডিজাইনটা করা হয়েছে একদম আনকমন একটা ডিজাইন করা হয়েছে দেখেন, একদম লেটেস্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এবং ব্লাউজটা দেখেন ব্রোকেট ব্লাউজ, মানে কে বিলিভ করবে ভাই, ব্লাউজের দামই আছে এগুলো 1200-1500 টাকা। এত সুন্দর শাড়ি, আসলে এগুলো ক্যামেরা দেখলে আপনার সরাসরি না দেখলে বুঝবেন না যে আসলে শাড়িগুলো কতটা সুন্দর, কতটা চমৎকার। আসলে প্রপারলি ভাবে ক্যামেরায় এগুলো দেখা যায় না। আমি এই জন্যই আপনাদেরকে অলওয়েজ বলি যে আপনারা সবসময় শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করবেন।
ধৈর্য হারায় লাইছে।
দেখেন ওয়াও, দেখেন এটা দেখেন কতটা সুন্দর, মানে কতটা প্রিমিয়াম।
কতদিন ধরে হয়ই না।
দেখেন এটা লুকটা দেখেন মানে কতটা জোস, একদম বেনারসি থেকে কম না কোন অংশে। মানে একটা নর্মালি আপনার যদি বিয়ের জন্য নিতে চাচ্ছেন যে বিয়েতে পরবেন অথবা বিয়ের সেকেন্ড শাড়ি অথবা ফার্স্ট শাড়ি হিসাবে নিতে চাচ্ছেন, আমি বলবো এক কথায় মানে অসাধারণ। অনেকে বলবে ইস আমি এত কম দামে শাড়ি থেকে বিয়ে করবো কিনা। আসলে এগুলো পাটন বাজার বিদায় হচ্ছে আপনার কম দামে পাচ্ছেন, কিন্তু বাইরে থেকে নিতে গেলে কিন্তু আপনারা এত কমে পাবেন না। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এবং হচ্ছে আমাদের আরো যে ব্রাঞ্চগুলো গুলশান 1 পুলিশ প্লাজা দ্বিতীয় তলা, তৃতীয় তলাতে, এবং হচ্ছে মিরপুর অরিজিনাল 10 পপুলার হসপিটাল অপোজিট সাইডে ইয়ামি ইয়ামির পাশে হাবিব মাঠের দোতলায়, সাভার হচ্ছে RS টাওয়ারের নিচতলায়, এবং হচ্ছে আমাদের উত্তরা বাংলাদেশ মেডিকেলের পাশে হচ্ছে মনোয়ারা ম্যানশনের চতুর্থ তলায়, এবং হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা মধ্যবাজার প্রগতিশীল দ্বিতীয় তলা, এখান থেকে নিতে পারবেন। এবং যারা হচ্ছে আরো দূর দূরান্তে বসবাস করেন তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হাইলাইট জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, শুধুমাত্র বিকাশে 150 টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এবং আটটু প্রিমিয়াম কাতান দেখাই, এই যে দেখেন আটটু প্রিমিয়াম গেটআপের প্রিমিয়াম কাতান। এই শাড়িগুলো হচ্ছে অনেক স্মুথ, অনেক সফটের মধ্যে এই শাড়িটা। মিরপুরের দোকান আছে, হ্যাঁ, মিরপুর অরিজিনাল 10 পপুলার হসপিটাল অপোজিট সাইডে ইয়ামি ইয়ামির পাশে হাবিব মার্কেট দোতলায়। এই দেখেন ওয়াও,
আমরাও তুমি যে পাবলিক টাকা দিয়ে
এই যে দেখেন প্রিমিয়াম থেকে প্রিমিয়াম। ভাই এগুলো আসলে কথা বললে অনেক কথা আমরা সারাদিন বলতে পারি, কিন্তু আসলে কথা বললে হবে না, কথায় কাজে মিল থাকতে হবে। দেখেন কত প্রিমিয়াম একটা শাড়ি, এটা যে লুকটা দেখেন, মানে পাইটটা দেখেন কতটা জোস, সেই রকম একটা শাড়ি, সেই রকম। এটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, এটার যে কোয়ালিটি, মানে মিনিমাম 4-5 হাজার টাকা একটা শাড়ি, এত এরকম একটা ফাইন কোয়ালিটি। এগুলো আমরা দিচ্ছি মাত্র হ্যাঁ, উত্তরা আউটলেট আছে, উত্তরা হচ্ছে বাংলাদেশ মেডিকেলের পাশে মনোয়ারা ম্যানশনের চতুর্থ তলা। এর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এই শাড়িটা হচ্ছে মাত্র 2000 টাকা নিতে পারবেন। এটার মধ্যে আরো কালার হবে অনেক সুন্দর সুন্দর। এবং এই যে 2000 টাকার মধ্যে আরেকটা শাড়ি দেখাবো, এটা খুবই সুন্দর, খুবই খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। ওয়াও, দেখেন সো নাইস। এগুলো আসলে ক্যামেরা দেখলে ভালো লাগে, ক্যামেরার থেকে আপনি যখন সামনাসামনি দেখবেন এগুলো প্রেমে পড়ে যাবেন, মানে এত সুন্দর শাড়িগুলো। দেখেন, দেখছেন, আম্মুর জন্য হোক অথবা যারা লাইট কালার কাতান পছন্দ করেন, ইয়াং থেকে শুরু করে 16 থেকে 60 এনি এজ, যে কোনো বয়সের আপুরা পরবেন অথবা চাচিরা পরবেন অথবা আম্মুর জন্য নিতে যাচ্ছেন, একদম বেস্ট অফ বেস্ট। এর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকায় এই চমৎকার শাড়িটা পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আজকে দেখাচ্ছি। সবাই একটু লাইক দেন, একটু লাইক একটু শেয়ার করে দেন যাতে কালেকশন সবাই দেখতে পারে। ওয়াও, শাড়িটা দেখেন, মানে দাম শুনলেই মন ভরে যাবে, এত সুন্দর দামে, এত কম দামে, এত কম দামে দিচ্ছি এত সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন এটা আঁচলটা দেখেন, মানে কতটা গর্জিয়াস, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, মানে কোনো অংশ কম না। এবং এটা ব্লাউজটা দেখেন, জ্যাকেট ব্লাউজের মধ্যে দেখছেন, এটা দুই হাতে পিঠে কাজ চলে আসবে। মিরপুরে পাবেন, হ্যাঁ ডিজাইনগুলো চেঞ্জ হতে পারে, কালেকশন গুলো পেয়ে যাবেন মিরপুর থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ, রংপুর, রাজশাহী এবং হচ্ছে বগুড়া, সিলেট, সবগুলো ব্রাঞ্চে। মাত্র 1800 টাকা দিচ্ছে এই শাড়িটা, মানে বিলিভ হয় এই শাড়িটা 1800 টাকা, মানে আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না যে এত কমে কিভাবে পসিবল। মাত্র 1800 টাকা হচ্ছে এই চমৎকার শাড়িটা। গিফটের মানে নিজে একটা বড় বড় পার্টিতে পরবেন, মানে কেউ বিলিভই করবে না যে এটা 1800 টাকার শাড়ি। মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে, যে কোনো একটা শোরুম থেকে নিতে যাবেন 4-5 এর নিচে আনতে পারবেন না এই শাড়ি, 100% এটাগুলা বলতে পারবো। এবং হচ্ছে
কথাটাই তো বুঝলেন আপনার কেন বলেন।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা সিল্ক কাতান, যেটা কিনা আমাদের সবচেয়ে বড় মানে একটা একদম মোস্ট কালেকশন এগুলো, যেগুলো মার্কেটে 6-7 করে বিক্রি করতেছে এগুলো, যেহেতু প্রচুর এগুলো রানিং, অনেক রানিং একটি শাড়ি। হ্যাঁ, জামদানি থ্রি পিস আছে, শোরুমে চলে আসেন অথবা অনলাইনের মাধ্যমে বলেন, ওরা দেখাবে। এটার প্রাইস হচ্ছে 3700 টাকা, তানাবানা সিল্কের মধ্যে স্টোন মার্কেট 3700 টাকা দিচ্ছে এটার প্রাইস, মাত্র 3700 টাকা।
দিকে বাইরে তাহলে 51 টাকা
এবং হচ্ছে
950 700।
এই যে একটা কালেকশন দেখাচ্ছি মটকা, যেটা হচ্ছে মাদুস কাতান, এটা দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে মাদুস কাতান শাড়ি।
কই তাড়াহুড়া করলাম কোন? আরে ভাই পায়ে গেল, তাড়াহুড়া কই করলাম? কই তাড়াহুড়া করলাম?
এই যে দেখেন
আমি আর মাল গন্তা না, যে গনবো গনবো।
খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র দিচ্ছি আমরা কত করে, 1800 টাকা করে মাদুস কাতান গুলো। এটার মধ্যে কিন্তু আমাদের 5টা কালার আছে, এটার মধ্যে এভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, আমি তো লাফাই, এর লেগেই তো অবস্থা, আমি লাফাই তো।
আরে এম দেখ না, এই মেরা কি রে?
কেউ লাফায় না।
এই যে দেখেন এই একটা কালার, এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকায়।
আপনার মাথা গরম হইতে, আপনার লোক তো কাজের মাথা ঠিক আপনার মাথা গরম যা আপনি কি ওইখানে
আর একটা ই দেন তো, বড় দেন তো। এই দেখেন এটার প্রাইস হচ্ছে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। স্ক্রিনশট নিয়ে দ্রুত শোরুমে চলে আসতে হবে। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5, পাঠান বাজার মেঘামাল।
ওই ভাই একজন আছে।
এবং হচ্ছে দেখেন ট্রেডিশনাল আইটেম, যেটা হচ্ছে মটকা সিল্ক শাড়ি, তসর মটকা বলে যেটাকে, খুবই আরামদায়ক, গরমে সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে এটা। এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এটা বডি কালারটা এটা হবে, শুধু পাড়ে কালারগুলো চেঞ্জ হবে।
বাদ দেন ভাই, বাদ দেন মানছি নাকি
মাত্র 1500 টাকা এই শাড়িগুলো নিতে পারবে, মাত্র 1500 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে অলিভ এবং হচ্ছে ইয়েলো, কাঠালি কালার যেটাকে বলে, খুবই সুন্দর। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার পাড়ে কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হবে। এটা কিন্তু আমাদের পিকও আপডেট করা আছে। এই ইয়ে কাঞ্জিমল করা, এই যে এটা কিন্তু প্রত্যেকটা পিকও আমাদের পেজে আপলোড করা আছে, এখান থেকে চাইলে আপনি দেখে নিতে পারবেন, ছবি তুলে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এবং হচ্ছে কাঞ্জিবরম কাতান শাড়ি এক কালার চলে আসছে আবার নতুন করে, দেখেন চমৎকার চমৎকার কাঞ্জিবরম, যেটা আমরা দিচ্ছি মাত্র এখন থেকে নিতে পারবেন অনলি সিঙ্গেল পিস মাত্র 1300 টাকায়।
কোনটা 900 কোনটা 1000 কোনটা হ্যাঁ, কোনটা 900 সব এক কোনটা 900 কোনটা 1000 কোনটা এটা কি জানি বেচবেন আমরা?
1300 টাকা করে হচ্ছে কাঞ্জিবরম, 1300 টাকা করে। অনেক সুন্দর কালেকশন গুলো এগুলো, এবং হচ্ছে কন্ট্রাস্টও কিন্তু পেয়ে যাবেন। আমাদের সবগুলো ব্রাঞ্চ এগুলো এভেলেবেল আছে, যে যেখানে সুবিধা চলে যাবেন, অথবা মেইন ব্রাঞ্চ চলে আসবেন। মেইন ব্রাঞ্চ চলে আসলে কি আপনারা হিউজ পরিমাণ কালেকশন গুলো দেখে শুনে নিতে পারবেন। মাত্র 1300 টাকা করে কাঞ্জিবরম কাতান শাড়ি, 1300 টাকা করে সিঙ্গেল পিস। এই যে অ্যাশের সাথে মেরুন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে দেওয়া নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 10, লাস্টে 34, লাস্টে 88, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। সুন্দর সুপার কালেকশন। হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। এই যে দেখেন এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত করে? মাত্র হচ্ছে 1300 টাকা করে। কাঞ্জিবরম লাভাররা কোথায়? এই যে কাঞ্জিবরম কালার, সবুজের বুকে লাল, যেটা হচ্ছে কি থাকবে চিরকাল। চমৎকার একটা কম্বিনেশন, যে কোনো ওকেশনে যে কোনো প্রোগ্রামে পরা যায় শাড়িগুলো, আর অনেক আরামদায়ক, খুবই কমফোর্টেবল শাড়ি, একদম স্মুথের মধ্যে, মাত্র 1300 টাকা করে। তো এই টাইপের আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন। আমাদের মেইন বাসে কিন্তু 9টা পর্যন্ত 8টা পর্যন্ত ওপেন থাকে, এনি টাইম এনিওয়ে চলে আসবেন। যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংক 5। এবং হচ্ছে চেন্নাই সিল্ক কাতান, দেখেন মাত্র 1500 টাকা করে চেন্নাই কাতান সিল্ক, একদম সফট সিল্কের মধ্যে, মাত্র 1500 টাকা, খুবই সুন্দর। এই যে সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।